বারবার বলছি মেহমান বাড়ি যাবেন, মেহমান বাড়ি যাবেন না।
ওইটা আবার কোন জায়গা?
মেহমান বাড়ি হয়তো কোনো এলাকা, গ্রাম নাকি?
মেহমান বাড়ি মানে কারোর বাড়িতে যাবেন, আমি তাই মনে করছি।
ওরে, আমি তো এদেশের ভাষাই বুঝি নে, কত ভাষা যার শিখার বাকি আছে।
এ কি বলবো, তো মেহমান মানে জানো না, আত্মীয় স্বজনের বাড়ি যাবা
আত্মীয় বাড়ি
না, আমরা তো সে বাড়িতে যাচ্ছি না, আত্মীয়ের বাড়ি, কিন্তু আমরা যাচ্ছি ঘুরতে।
আমি তো তাই, কিন্তু ঘুরতে ঠিক আছে।
তুমি, সেটা তোমাকে জিজ্ঞেস করতাম বলে হ্যাঁ, সেজন্য আর নিয়ে যাচ্ছ না।
এই জন্য আবার এই জায়গাটা যাওয়ার সময় দাঁড়াচ্ছিলাম যে এদি উপরে উঠা যাবে না, ওইদিকে ছবিটা উঠলে।
তাহলে কাজ থেকে নিয়ে আইসো নি, হাতে পায়ে ধরে রাখবো না।
না, হাতে পায়ে লাগবে। আমি এখন ফোন দিলে এখনই আসবে।
পাথরঘাটি এলাকা দেখেন কত সুন্দর নৌকা এবং গোসল টোসল করতে আছে। এটা কিন্তু প্রচুর পরিমাণে পানি হয়, এই যে এই পর্যন্ত কিন্তু এই যে পানি আসে। আর আপনার একটা জিনিস আশ্চর্য হইবেন, আর সেটা হলো এই পাথরগুলা নদীর পানি যখন বেশি হয় তখন এই পাথরগুলা নদী থেকে মানে আসে। আচ্ছা,
নিয়ে আসছে,
কি বলছেন?
ওকে নিয়ে আসলে ভালোই তো।
এই ফুফুকে একটু কষ্ট পাইছে, বড় ভাইয়ের মেয়ে, আমার বড় ভাইটা নাই, এই নিয়ে আবার কাজলের কাছে বসে, কাজল এসে বাসায় মধ্যে এসে ওরা গালাগাল দিচ্ছে। তা আমি কি হয়েছে?
ওইখানে আবার গরু গোসল করাইতেছে, দেখার মতো কিচ্ছু নাই।
তো কালকে লিবো না, লিবো না, এখানে রেখে দেয়। এটা তো দুই কথা।
আমরা অনেকগুলো টাকা ভাড়া দিয়ে আসলাম কিন্তু কোনো লাভ হইলো না। এদিকে একটু যাই দেখি, এদিকে দেখেন কি হইতেছে, মানে এখানে প্রচুর পরিমাণে রোদ। পর্যটন বললো যে পর্যটকরা আছে এখানে বসার মতো, এই আছে সে আছে, কই কি আছে কিছুই তো দেখি না, কিছুই নাই। গরুর ঘুঁটা বানায় রাখছেন, কত সুন্দর করে গরুর ঘুঁটা বানাইছে লম্বা করে। এই পাশে একজন বানাইতেছে, একটু দেখে আসি। এই গরুর গোবরগুলো কই থেকে আইনে এভাবে রাখছে?
এই যে ছিল।
মহিষ ছিল, মানে এখান থেকে উঠাই এখানে রাখছে না?
জি
এগুলাকে এগুলো আপনাদের নিজেদের রাখছে নাকি অন্যেরটা করে দিতেছেন?
নিজে
তাহলে তো ভালো। এগুলোকে বিক্রি করেন রান্নার জন্য?
না হুম
কত বছরের জন্য করতেছেন? দেখে তো মনে হচ্ছে অনেক বছরের জন্য হইব, তাই না? কি সুন্দর যে রাইখে দিয়েছেন, একদম মনে হচ্ছে মাটি কেটে কেটে করতেছে। এগুলা সব গোবর দিয়ে রাখছে। এখানে নাকি নদীর পাড়ে ছিল আপনার ওই যে মহিষ ছিল, মহিষে নাকি এই গোবরগুলা, মহিষের গোবর আর গরুর গোবর কি একরকম হয়?
একই রকম।
একই রকম হয়। তো এখানে রাইখে দিছে এই যে কাপড় মানে বস্তা দিয়ে ঢাইকে রাইখে দিছে। যখন এনারা সময় পায় তখন এই যে কয়েকজনে মিলে মিলে তারপরে এই কাজগুলো করে রাখে। এনারা কি নিজেরাই রান্না করে এগুলা দিয়া। আপনারা হয়তো জানা থাকবেন এগুলা দিয়ে রান্না করার কাজে কিন্তু অনেক ভালো জ্বালানি হিসেবে কাজে দেয়, অনেক ভালো জ্বলে। আপনাদের বাড়ি কি এদিকেই?
আমার বাড়ি তো এখানে।
আচ্ছা একটা কথা বলেন তো, এই যে পাথরগুলা এগুলো কি মানুষে উঠায় রাখছে নাকি?
ভিডিও করছেন তো সেদিক লাগে।
ভিডিও তো করছি, কারণ আমি যে ভিডিও ম্যান সেজন্য। আচ্ছা শোনেন, আপনি মুখে বলেন শুধু তাইলেই হবে। এই যে পাথরগুলা যে দেখছেন, এই পাথরগুলা কি আসলে একাই উঠে এসেছে নাকি মানুষ উঠায় রাখছে?
তা তো জানি না আমরা কেডা রাখিছে।
এ অনেক বছরের আগের এগুলা।
বুঝি তো আমার বাপেরই তো বলার জন্য
হায় আল্লাহ, তার মানে জন্মের পর থেকে আপনারাও দেখতে আছেন যে এরকম পাথর রাখা না?
বাপেরা জন্ম হয়ে দেখে
ও আচ্ছা, এই পাথরগুলা কিন্তু অনেক সুন্দর, পাশ দিয়ে আবার কতগুলা গাছ। এই কি গাছ দেখতেছে আমি চিনি না, যেহেতু আমরা শহর এলাকায় থাকি, গ্রাম অঞ্চলে এগুলো আমরা দেখি না কখনো। এগুলা কি দিয়ে বানাইতেছেন? এগুলা এই যে লাঠিগুলা, এটা কি চাচি? হ্যাঁ ধন্যা, ধন্য বাড়ি ওই যে দরগা না কি বলে যেন, সেই দরগা গ্রাম মনে হয় ওদিকে না, আমি বেড়াতে আসছি এদিকে।
বাড়ি কোন গ্রামে আপনার? হুম,
আমি
আপনার বাড়ি কোন জায়গায়? দরকার তো আমার দেশ এলাকা দেশ।
হ্যাঁ আমি ঢাকা থাকি। ঢাকা থাকি,
ঢাকায় থাকেন, বাপের বাড়িতে আছে কি শ্বশুর বাড়িতে আছে?
বাপের বাড়ি আছে সেটা হচ্ছে ফরিদপুর, মানে ঢাকা ফরিদপুরে। চিনেন ঢাকা ফরিদপুর?
না।